বরাবর এবারও আমরা সাহায্য করতেছি এবং আগামীতে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আরো বেশি করে ত্রাণ বিতরণ করার জন্য। আও দোয়া করে আল্লাহ যেন আমরা কারোর বিপদে না ফেলায়, বিপদে ফেলাইলে তো আমরা এই দরবার পড়ে, আল্লাহ আমরা এই দরবারও দরকার আছিল না।
আজকে বন্যার্ত ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ ৫ নম্বর জকিগঞ্জ সদর ইউনিয়ন জকিগঞ্জ প্রত্যেক গ্রামের হতদরিদ্র মানুষকে Zakiganj এসোসিয়েশন ইউকে জনাব আখতারুজ্জামান সহযোগিতা করেছেন। উনি আব্দুল মতিন শিক্ষা ট্রাস্টেরও মহাসচিব। তার কারণে সবাই আজকে সুন্দর শৃঙ্খলা মতো হতদরিদ্র মানুষগুলো তাদের ত্রাণ নিয়ে ঘুরে ফিরেছে। আল্লাহ কবুলের মালিক। ওরা সাধ্য মতো চেষ্টা করেছে, সব সময় হতদরিদ্র মানুষের পাশে আসে। আমাদের বিশেষ করে সবারই জানা, আমাদের ১ নম্বর সদর ইউনিয়নের নদী ভাঙনের কারণে অনেক গ্রামের মানুষ অনেক দুঃখ কষ্ট নিয়ে বেঁচে আছে। আর সামান্য আর্থিক সহযোগিতার কারণে ওরা সামান্য দুবেলা অন্তত খেতে পারবে। এই জন্য আমরা Zakiganj এসোসিয়েশন ইউকে আমরা জকিগঞ্জ ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আখতারুজ্জামান সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে আমাদের হতদরিদ্র মানুষ কোনো অসুবিধায় পড়লে ওরা সব সময় এগিয়ে আসে। আমরা অন্তরে অন্তঃস্থল থেকে অভিবাদন এবং ধন্যবাদ।